জয় মা ধনলক্ষ্মীর জয়। আজকের তারিখ 3রা মার্চ 2025। আজকের দিনে মাতা লক্ষ্মী এবং মহাদেবের বিশেষ কৃপাদৃষ্টি পড়তে চলেছে চার রাশির জাতক জাতিকাদের। আজকের দিনে হঠাৎ লাখপতি বা কোটিপতি হওয়ার সুযোগ পাচ্ছেন সেই ভাগ্যবান চার রাশি কোন কোন রাশি রয়েছে, কাদের আজকে কপাল খুলে যাবে, কারা আজকে লাখপতি বা কোটিপতি হওয়ার সুযোগ পাচ্ছেন, সেটা সম্পর্কে আমরা এই ভিডিওতে বিস্তারিতভাবে আপনাদের সঙ্গে আলোচনা করব। তার মধ্যে আপনার রাশি রয়েছে কিনা, আপনি আজকের দিনে সেই লাখপতি বা কোটিপতির লিস্টে রয়েছেন কিনা জানতে অবশ্যই আপনাকে ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। ভিডিও অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন। জয় মা ধনলক্ষ্মীর জয়। মাতা লক্ষ্মীর কৃপাতে আপনার আর্থিক অবস্থাতে বিশেষ শুভ পরিবর্তন হবেই হবে। তো চলুন আলোচনার পর্বে যাওয়া যাক। তবে ভিডিওর শুরুতে আপনারা অবশ্যই কমেন্ট করে যাবেন জয় মা ধনলক্ষ্মীর জয়। ভিডিওর শুরুতে প্রত্যেক দিনের মতো যে বিষয়টা আপনাদের সঙ্গে আলোচনা করে রাখার মূল বিষয় সেটা হচ্ছে যে কি এখানে যে রাশিগুলোর কথা আলোচনা করা হচ্ছে বা হবে, প্রত্যেক রাশির হাজারো হাজারো মানুষ রয়েছে। অতএব সবাই আজকের দিনে যে লাখপতি বা কোটিপতি হয়ে যাবে এটা কিন্তু কখনোই সম্ভব নয়। অতএব আপনার জন্মছক অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেইখানে যদি আপনার আজকের দিনে রাহু, শুক্র এবং মঙ্গল বিশেষ প্রভাবে যদি তারা কোটিপতি যোগ তৈরি করছে বা তাদের দৃষ্টি যদি কোটিপতি যোগ তৈরি করছে, তাহলেও কিন্তু আপনি নিশ্চিত আজকে দিনে লাখপতি বা কোটিপতি হবেনই। তবে মাতা লক্ষ্মীর কৃপাদৃষ্টি এবং মহাদেবের আশীর্বাদে আজকে আপনার রাশি যদি থাকে তাহলে আপনি কোনো না কোনোভাবে আর্থিক প্রাপ্তি করার সুযোগ পেয়ে যাবেনই যাবেন। তো চলুন সেটা আপনারা জেনে নিন। আর লটারি কাটার ক্ষেত্রে শুভ সংখ্যা সময়টাও আমরা আপনাদের সঙ্গে আলোচনা করব, আপনারা সেটা ফলো করে লটারি বা কাটতে পারেন, ভালো ফল এতে পেয়ে যাবেন। তো চলুন এখন আমরা সবার প্রথম যে আজকের দিনের ভাগ্যবান রাশির নাম উঠে আসছে তার নাম হচ্ছে মেষ রাশি। আপনি যদি আজকের দিনে মেষ রাশির জাতক বা জাতিকা হয়েছেন, আজকের দিন আপনার জন্য অত্যন্ত ভাগ্যবান। আপনি হচ্ছেন আজকের দিনের জন্য মাতা লক্ষ্মীর কৃপা দৃষ্টিতে আপনার আজকে আর্থিক অবস্থাতে একটা পরিবর্তন লক্ষ্য করবেন। আজকে আপনার ব্যবসাপত্রের ক্ষেত্রে একটা বড়সড় সুযোগ থাকবে। আপনি আপনার চেষ্টাটা 100% রাখবেন, কোনোভাবে যেন কমতি না থাকে সেটা একটু গুরুত্ব রাখুন। আপনি দেখবেন আপনার অল্প চেষ্টাই আপনার কার্যের জায়গায় অনেক সফলতা দিতে পারে। ব্যবসায়িক ক্ষেত্রে অনেক টাকা পয়সা যেগুলো অনেক দিন ধরে আটকে ছিল ওটা কিন্তু আপনি আজকে ফেরত পেতে পারেন। এটা একটা সম্ভাবনা অত্যন্ত প্রবল থাকবে। হয়তো আপনি কোনো আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব এদেরকে কোনো কারণে টাকা পয়সা ধার দিয়েছিলেন, তাদের কাছ থেকে টাকা পয়সা আপনি কোনোভাবে রিটার্ন পাচ্ছিলেন না, এবার কিন্তু সেই টাকা পয়সা আপনি ফেরত পেয়ে যাবেন। পৈতৃক ব্যবসা থেকে আপনাদের আজকে হঠাৎ করে সে ব্যবসার দায়িত্ব আপনার আঁধে আসতে পারে বা একটা বড়সড় লাভ আপনি লক্ষ্য করবেন বা আপনি পেতে পারেন। যদি আপনি কনস্ট্রাকশন কন্ট্রাক্টরিতে কাজ করেন, আজকে দিনে কোনো বড় একটা ডিল ফাইনাল হবে, বড় কোনো অর্থ আপনি কিন্তু প্রাপ্তি করার সুযোগ পেতে চলেছেন।
যারা বিদেশে যাত্রা করছেন, বিদেশে কোনো কোম্পানিতে কাজ করার চিন্তা ভাবনা নিচ্ছিলেন, চেষ্টা করছিলেন কিন্তু হচ্ছিল না, এবার সেটা কিন্তু আজকে হঠাৎ করে হতে পারে। আর আপনার পুরনো হারিয়ে যাওয়া কোনো জিনিস আপনি ফেরত পেতে পারেন, এটাও কিন্তু আপনার জন্য একটা হঠাৎ প্রাপ্তি এবং বড় ধরনের অর্থপ্রাপ্তির কারণ হিসাবে দাঁড়াবে। তো এখন আপনি যদি অবশ্যই মেষ রাশির জাতক বা জাতিকা হয়েছেন, অবশ্যই ভিডিওতে একটা লাইক করে কমেন্ট করবেন, জয় মা ধনলক্ষ্মীর জয়। আর একটা বিষয়, যারা প্রতিনিয়ত লটারি কাটেন আপনারা অবশ্যই লটারি কাটুন। তবে এখানে একটা কথা অবশ্যই বলবো, লটারি থেকেই যে সবাই আজকে কোটিপতি হয়ে যাচ্ছেন বা সবাই যদি ভাবেন যে লটারি ভালো নয়, তাহলে সেটা আলাদা ব্যাপার। আপনার যদি ইচ্ছা না থাকে, আপনার যদি বিশ্বাস না থাকে, তাহলে আপনি লটারি কাটবেন না। এখানে লটারিকে কোনো প্রমোশন দেওয়া হচ্ছে না, লটারি একটা জেনুইন পদ্ধতি যেখান থেকে কোটিপতি হওয়ার সুযোগটাও কিন্তু থাকে। তো সেই সুবাদে আপনার রাশি রয়েছে আজকের দিনে, আপনার জন্মছক যদি সাপোর্ট করে আপনি আজকে নিশ্চিত কোটিপতি হওয়ার সুযোগ পেয়ে যাবেন। এখন আমরা আলোচনা করব আজকের দিনের দ্বিতীয় যে ভাগ্যবান রাশির নাম রয়েছে। দ্বিতীয় আজকের দিনে যে ভাগ্যবান রাশির নাম উঠে আসছে তার নাম হচ্ছে কর্কট রাশি। আপনি যদি কর্কট রাশির জাতক বা জাতিকা হয়েছেন, সেক্ষেত্রে আজকের দিনে মাতা লক্ষ্মীর কৃপাদৃষ্টিতে আপনার আজকে বেশ ভালো পরিমাণ অর্থপ্রাপ্তির সুযোগ তৈরি হবে। পুরনো ব্যবসা, পুরনো প্রপার্টি আপনাকে আজকে লাভ যেমন দিতে পারে, তেমনি আজকে আপনার অনেক দিনের কোনো পুরনো ইনভেস্টমেন্ট আপনাকে একটা বড় রিটার্ন দিতে পারে। হয়তো আপনি share market, mutual fund, trading এরকম কোনো ক্ষেত্রে বা কোনো প্রপার্টিতে আপনি ইনভেস্টমেন্ট করে রেখে দিয়েছিলেন, আর তেমন খুব একটা নজরদারি রাখেননি, তো সেই জায়গাতে একটা বড়সড় পরিবর্তন আপনি কিন্তু লক্ষ্য করতে চলেছেন। সেখান থেকে আপনি একটা ভালো ফল পেয়ে যাবেন। পৈতৃক সম্পত্তি আপনাকে একটা বড়সড় লাভ দিতে চলেছে, আপনি অবশ্যই সেখানে গুরুত্ব রাখবেন। বিদেশ যাত্রার ক্ষেত্রে যোগ সম্ভাবনা ভালো থাকবে, আপনি অবশ্যই সেটা একটা সুযোগ পাবেন। বা আপনার আটকে থাকা টাকা পয়সা প্রাপ্তির ক্ষেত্রে যোগ সম্ভাবনা খুবই ভালো রয়েছে। যারা অনেক দিন ধরে কাজ তো করছেন কিন্তু কাজের কোনো টাকা পয়সা তেমন কিছু প্রাপ্তি করতে পারেননি, এবার কিন্তু সেটা প্রাপ্তি করার সুযোগ কিন্তু লক্ষ্য করবেন, সম্ভাবনা ভালো রয়েছে, আপনি গুরুত্ব রাখবেন। আর আজকে আপনার পারিবারিক দিক দিয়ে কোনো বড়সড় উপহার স্বরূপ কিছু পেতে পারেন, বিষয় সম্পত্তি প্রাপ্তি করার সুযোগ পেতে পারেন। হয়তো এমনটা হতে পারে কারোর ঘরে ঝামেলা চলছিল, ওটা মিটে গিয়ে একটা সুফল আপনি কিন্তু পেয়ে যাবেন। বা আপনার ব্যবসা করছেন কিন্তু ব্যবসা থেকে এমন খুব একটা ইমপ্রুভমেন্ট ছিল না, আজকে হঠাৎ করে কোনো ব্যবসায় বড়সড় যোগ তৈরি হবে, বড়সড় প্রাপ্তির সুযোগ সম্ভাবনা তৈরি হতে লক্ষ্য করা যাবে। সে জায়গাটা কিন্তু আপনাদের জন্য সময়কাল বেশ ভালো যাচ্ছে, আপনাদের সেখানেও দিনটি ভালো।
আর আপনার আজকে ওভারঅল যথেষ্ট পরিমাণ ভালো দিন, আপনি অবশ্যই গুরুত্ব রাখবেন। রাস্তাঘাটে আপনার আজকে টাকা পয়সা প্রাপ্তির ক্ষেত্রেও সুযোগ থাকলেও থাকতে পারে, তাই আপনি নজরদারি রেখে চলবেন। হয়তো সেটা 2 টাকা 5 টাকা 100 টাকার মধ্যেও কোনো টাকা পয়সা পেলেও পেতে পারেন। তবে সেটাকে আজকে দিনে অবশ্যই লাল অথবা হলুদ কাপড়ে বাঁধবেন, দিয়ে ঠাকুর ঘরে রাখবেন 5 থেকে 7 দিন, তারপরে সেটাকে ব্যবহার করবেন। সেটা আপনাকে আরও বেশি অর্থপ্রাপ্তিতে আপনাকে সহায়তা করবে। আর আপনারা যারা প্রতিনিয়ত লটারি কাটেন আপনারা তো কাটবেনই, তবে যারা লটারি কাটেন না, পছন্দ করেন না, আপনারা লটারি কাটবেন না। তবে চোখ কান খোলা রাখবেন, অন্য কোনোভাবে অন্য কোনো উপায়ে আপনার কাছে অর্থ আসতে পারে। এখন আমরা আলোচনা করব পরবর্তী আজকে দিনে যে ভাগ্যবান রাশির নাম রয়েছে তার নাম হচ্ছে তুলা রাশি। আপনি যদি আজকে দিনে তুলা রাশির জাতক বা জাতিকা হয়েছেন, সেক্ষেত্রে আপনার আজকে ভাগ্য আপনাকে ফুল সাপোর্ট করছে। আজকে দিনে অর্থপ্রাপ্তির ক্ষেত্রে যোগ সম্ভাবনা খুবই ভালো থাকবে। আপনার আর্থিক পরিস্থিতি হঠাৎ করেই যেন বদলে যেতে পারে। আপনি কোনো লোনে জর্জরিত ছিলেন, লোন থেকে কোনোভাবে রিকভারি করতে পারছিলেন না, ওটা কিন্তু হতে পারে কোনো আত্মীয় স্বজন বন্ধুবান্ধব কেউ আপনাকে সহায়তা করতে পারে, বা আপনার ব্যবসা বা পৈতৃক কোনো সম্পত্তি আপনাকে সেটা কিন্তু আজকে হেল্পফুল করতে পারে। আজকে আপনার পুরনো কোনো ইনভেস্টমেন্ট আপনাকে একটা বড়সড় লাভ দিয়ে যেতে পারে। হঠাৎ করে আপনি লক্ষ্য করবেন, আপনি হয়তো কোনো গয়নাগাটিতে ইনভেস্টমেন্ট করে গেছিলেন, কোনো প্রপার্টিতে ইনভেস্ট করেছিলেন, কোনো শেয়ারে ইনভেস্ট করা ছিল, আজকে দিনে আপনি হঠাৎ করে সে জায়গা থেকে অর্থপ্রাপ্তি করার সুযোগ পেলেও পেতে পারেন। বা আপনি যে জায়গায় কাজ করেন, কাজে হঠাৎ করে আপনার বেতন বৃদ্ধির কোনো সুখবর আসতে পারে। যারা কাজ খুঁজছিলেন তাদের ক্ষেত্রে কোনো হঠাৎ কোনো কাজের যোগাযোগ হতে পারে। বৈদেশিক যাত্রা আপনার জন্য অত্যন্ত বেশ ভালো হতে লক্ষ্য করা যাবে। বিদেশি কাজকর্মের ক্ষেত্রে সফলতা খুবই ভালো থাকবে। যারা প্রতিনিয়ত মিউচুয়াল ফান্ডে অর্থ বিনিয়োগ করেন আপনারা অবশ্যই গুরুত্ব রাখবেন, সেখানেও কিন্তু ভালো লাভ পাওয়ার সুযোগ রয়েছে। বা কাউকে টাকা পয়সা ধার দিয়েছিলেন, সেই ধরনের টাকা পয়সা রিটার্নের ক্ষেত্রে যোগ সম্ভাবনা ভালো লক্ষ্য করবেন। আর আজকে দিনে মাতা লক্ষ্মীর কৃপা দৃষ্টিতে বা তাদের সংবাদ হিসাবে আপনারা কিন্তু আজকে 2 টাকা 5 টাকা 10 টাকা রাস্তাঘাটে পেলেও পেতে পারেন। তবে সেটাকে আপনারা যদি সরাসরি খরচ করে দেন, ওটাই কিন্তু আপনার জন্য প্রাপ্তি হয়ে থেকে যাবে। কিন্তু যদি আপনি ওটাকে বাড়িতে নিয়ে আসবেন এবং লাল অথবা হলুদ কাপড়ে বেঁধে 5 থেকে 7 দিন ঠাকুর ঘরে রেখে তারপরে সেটাকে ব্যবহার করবেন, হয় সেটা আপনি আপনার মানি ব্যাগে রাখলেন, ক্যাশ ড্রয়ারে রাখলেন, সেক্ষেত্রে সেখানে ক্যাশের আনাগোনা বৃদ্ধি পাবে এবং আপনার আর্থিক ক্ষেত্রটাকে আরও বেশি উন্নত করবে। আর যারা প্রতিনিয়ত লটারি কাটেন, আপনারা তো লটারি কাটবেনই, তবে যারা কাটেন না, পছন্দ করেন না, আপনারা লটারি কাটবেন না। কমেন্ট করে দেবেন অবশ্যই জয় মা ধনলক্ষ্মীর জয়।
এখন আমরা আলোচনা করব আজকের দিনের পরবর্তী, আজকের দিনের যে চতুর্থ ভাগ্যবান রাশির নাম হচ্ছে মকর রাশি। আপনি যদি মকর রাশির জাতক বা জাতিকা হয়েছেন, সেক্ষেত্রে আজকের দিনে মাতা লক্ষ্মীর কৃপা দৃষ্টিতে বেশ ভালো পরিমাণ অর্থ কিন্তু আপনি আজকে উপার্জন করতে পারবেন। পৈতৃক সম্পত্তি, পৈতৃক ব্যবসা আপনাকে কিন্তু সফলতা দেবে। আপনি কিন্তু সেই জায়গায় ভালো ফল লক্ষ্য করবেন। আজ আপনার হঠাৎ করে আপনার পিতার কাছ থেকে আপনি কোনো আর্থিক সহযোগিতা পেতে পারেন, তাদের কাছ থেকে আপনার অর্থ চলে আসতে পারে। পুরনো কোনো ইনভেস্টমেন্ট থেকে আপনার আজকে হঠাৎ একটা রিটার্ন পেতে পারেন, বা আপনার আজকে কোনো বন্ধু বান্ধবের হঠাৎ সহযোগিতা পেয়ে যেতে পারেন, যেটা আপনি একবারে আনএক্সপেক্টেড। আপনি হয়তো ভাবছিলেন কেউ দেবে কি দেবে না, কিন্তু আপনার এক কথায় কেউ আপনাকে দিয়ে দিতে পারে। এমনটাও কিন্তু আপনি আর্থিক সহযোগিতা আজকে দিনে পেতে পারেন। এটাও কিন্তু আপনার জন্য একটা প্রাপ্তিযোগ হিসাবে ধরা হবে। আপনার যদি কোনো ব্যবসা রয়েছে, ব্যবসায় টাকা পয়সা অনেকদিন আটকে ছিল, ওটা পেতে পারেন। ব্যবসার জায়গায় আপনার উন্নতি হচ্ছিল না, সেটা আপনার আজকে হঠাৎ করে হতে পারে। বৈদেশিক কোনো কোম্পানিতে যদি আপনি জয়েন করবেন ভাবছিলেন, সেটা হতে পারে। টাকা পয়সা আটকে ছিল, এটা আপনি আজকে দিনে পেয়ে যেতে পারেন। এছাড়া যারা প্রতিনিয়ত লটারি কাটেন, আপনারা তো লটারি কাটবেনই, তবে যারা কাটেন না, পছন্দ করেন না, কাটবেন না। চোখ কান খোলা রাখুন। রাস্তাঘাটে টাকা পয়সা পেলেও পেতে পারেন, ওটাও কিন্তু আপনার জন্য প্রাপ্তি হিসাবে ধরা হবে। এবার এসে আপনাদের সঙ্গে আলোচনা করে দেবো যে লটারি কাটবেন সেক্ষেত্রে শুভ সংখ্যাটা কি ফলো করবেন। আজকের দিনে যদি লটারি কাটার ইচ্ছা থাকে, সেক্ষেত্রে আপনি যে লটারি কাটবেন সেই লটারি সংখ্যার মধ্যে যেন অবশ্যই এই দুটো সংখ্যা অবশ্যই থাকে, যেটা হচ্ছে 3 এবং 7। এই দুটো সংখ্যার মধ্যে কোনো একটা সংখ্যা যেন অবশ্যই থাকে, অথবা সমস্ত লটারি নাম্বারকে যোগ করবেন, একটা সংখ্যায় যোগফলটাকে নিয়ে আসবেন, তার উত্তর যেন 3 অথবা 7 হয়, এমন দেখে আপনারা একটা লটারি কাটবেন, যেটা আপনার জন্য অত্যন্ত ফলদায়ী এবং কার্যকরী হবে। আর শুভ সময় যেটা হচ্ছে, আপনার যেটা লটারি কাটলে ভালো ফল পেয়ে যাবেন, সেটা হচ্ছে দুপুর 1টা থেকে ভালো সময় চলছে দুপুর 2টো বেজে 45 মিনিট পর্যন্ত। এই সময়কালে আপনারা সব ধরনের ভালো কাজ করুন, ভালো ফল পেয়ে যাবেন।